হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও স্টার্ট করলাম। তো আমি বোনের বাড়িতেই বোনের বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে চলে যাব আমার বোনের বাড়ি থেকে আর কি। তো সেই অনেক দিন হয়ে গেল, তো ভিডিওটা আমি কিছু অসুবিধার জন্য ছাড়তে পারছি না। তো এডিট করেছি দুদিন হলো, তো ভিডিওটা আমি আপলোড করেছি দুদিন দুদিন আর কি আপলোড করেছিলাম ভিডিওটা। দুদিন আপলোড করার পরেও কিছুতেই আমার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর ছোট্ট মোটো করে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। জানি না আমাকে কি পাঠিয়েছে আর কি এই ভিডিওটা নিয়ে ইউটিউব থেকে। তো যাই হোক, অত আর রিস্ক নিলাম না, তাই আমাকে ভিডিওটা কেটে করে তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। তো বোনের বাড়ি থেকে চলে আসলাম। আসার পর তারপরের দিন সন্ধেবেলার দিকে আবার ভিডিওটা শুরু করলাম। আমার মাও কিন্তু আমার সাথে আমার বাড়িতে এসে আসার পর মা আজকে আর কি বিকেলে গিয়েছিলো তারপরের দিন। তো যাওয়ার পর আমি এদিকে যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারে, আমার মেয়ের একটা আর কি কাজ করবো, তাই মানে ওর আধার কার্ডটা আর কি ঠিক করতে হবে। যেহেতু ও এখন আর কি রেশন পায়, তো আধার কার্ড নাকি কী করতে হয়, নাহলে নাকি রেশন দেওয়া বন্ধ করে দেবে। তাই চলে আসলাম বাড়ির সামনে তথ্যমিত্র কেন্দ্রের মধ্যে। তো এসে এখানে ঠিকঠাক করে নিলাম। তারপর চলে গেলাম, শ্রাবণ মাস তো পড়েই গেল, চুড়ি তো পরতে হবে না, তো তাই চুড়িটা নিয়ে গেলাম, কারণ আর দুদিন পরেই শ্রাবণ মাস পড়ে যাবে আর কি। তো এখন যেহেতু শ্রাবণ মাস পড়েই গেছে, কিন্তু তখন আমি চুড়ি যখন আনতে গেছিলাম তখন কিন্তু পড়েনি, আর দুদিন বাকি ছিল। তো তারপর দিকে দেখে নিলাম নেল পালিশ। তো চলো, আমার কিন্তু চুড়িও কেনা হয়ে গেছে। তো টাটা, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে থেকে নতুন ভিডিও নিয়ে আসবো।